মৌসুমি আসবে, মৌসুমি আর দাদাভাই দুজনেই আসবে, তো তার জন্য রাজীব চলে গেছিলো। এসেই প্রায় 5টা নাগাদ পৌঁছে গেছিলাম আমরা বাড়ি। আর বাড়িতে এসেই রাজীব চলে গেছে মাটন আনতে, আর আমি ঝপঝপ করে সব কেটে নিয়ে এসে জানো তো একটু ঘুমিয়ে পড়েছিলাম। শরীরটা খুব ইয়ে লাগছিল, অনেক দেরিতে হয়েছে না আজকে লাঞ্চটা, তো যাই হোক তার জন্য তাড়াতাড়ি করে এসে একটুখানি আগে ঘুমিয়ে নিলাম, প্রায় ওই আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো শুয়েছিলাম। তারপরে একদিকে ভাত বসাবো আর একদিকে মাটন। মাটনের আজকে পাতলা ঝোল করব, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে পাতলা ঝোল করি মাটনের, রাজীব বলো আর দাদাভাইও এই আজকের মাটনটা খেয়ে কিন্তু ভীষণ প্রশংসা করেছে। আমি আজকে যদিও তোমাদেরকে রেসিপিটা দিতে পারছি না, তবে আমি একদিন তোমাদের সাথে শেয়ার করব আমি মাটনের পাতলা ঝোলটা কীভাবে করি। যদিও এটা রেয়াজি খাসি ছিল, তো যাই হোক আমি দেখো ভাত বসিয়ে দিচ্ছি। আর ওদিকে এখন ওরা আসেনি, তবে ওরা ফোন করেছিল বেরিয়ে পড়েছে। তো যাই হোক দেখি কখন ওরা পৌঁছায়, আর ওরা আস্তে আস্তে আসুক, তাড়াহুড়ো নেই। আর মাংস আর ভাত হবে, কিছু হবে না। আর রাত্রেবেলা সবাই তো ডিনার একটু একটু করেই আমরা করি, তো মাংস দিয়ে ভাতটাই বেশি ভালো লাগে, রাত্রিরে আর কিছু লাগে না। তো এই দেখো আমি মাংসটা ছুরিতে ধুয়ে জলটা ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এইবারে আমি হচ্ছে মাটনটা ম্যারিনেট করব। তো মাটনটা ম্যারিনেট করব, আমি এখানে 100 দই আছে আর মাংস ছিল এখানে 1.5 কিলো। তো 1.5 কিলো মাংসে আমি 100 টক দই দিলাম, আর দেবো নুন, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হ্যাঁ তোমাদের বলি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু কোনো ঝাল হয় না, ওটা জাস্ট রঙের জন্য আমি ইউজ করি। আর আমাদের ঘরে কোনো রকম গুঁড়ো মশলা মানে লঙ্কার গুঁড়ো যেটাতে আর কি ঝাল হয়, ওগুলো আমাদের ঘরে খায় না, কেউই খায় না, আমাদের বড্ড অসুবিধা হয় ওই লঙ্কার গুঁড়ো খেলে। তো তার জন্য আমি শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য ব্যবহার করি। ব্যাস আমি ম্যারিনেট করে রেখে দেবো প্রায় আধ ঘন্টা মতো, কারণ সময় নেই বেশি হাতে, তাই সময় থাকলে এটা 1 ঘন্টা রাখলে খুব ভালো হতো। তো সময় নেই বলে আমি এটা 1 ঘন্টা রাখতে পারলাম না, আধ ঘন্টা রেখে দিয়েছি এটা আমি ম্যারিনেট করে। আর চলো তারপরে আলুটাও ভাজবো, আস্তে আস্তে মাংসটা কষাই। আর এইদিকে দেখো ওরা প্রায় চলেই এসছে।
ঐশী দিদি আসেনি, ঐশী দিদি আসেনি, আসেনি ঐশী দিদি। দিয়ে দে দরজা দিয়ে দে। চ ঘরে চ।
যা ঐশী দিদি আসেনি।
একটা আমার মেয়ের কেক আছে তো, শুভ নববর্ষ।
আসেনি আসেনি।
শুভ নববর্ষ করছে মিষ্টি দিয়ে, কি অবস্থা কোথায়?
আসেনি ঐশী দিদি আসেনি।
তাহলে হয়ে যাচ্ছে এগুলো।
তুই ওদিকে চলে যা।
ওই দিকে আসে।
এখানে রাখবো হেলমেটটা।
কিছুদিন আগে যেহেতু মেয়েটার জ্বর গেছে, তো তার জন্য মেয়েটা একটুখানি মানে খাওয়া দাওয়াটা এখনও সেভাবে করছে না। মৌসুমি আসার সময় দুজনের জন্য দুটো কেক এনেছে, সেটাই চেষ্টা করছে ওকে খাওয়ানোর জন্য। তবে পুরোটা খায়নি, একটুখানি খেয়েছে ব্যাস।
অনেক বড়।
এখানে এখন দুজনের মধ্যে কথাবার্তা চলছে, গল্প চলছে।
তোমার ইয়ে উমেশটা নি, উমেশটা তোমার বাইরের দাম হচ্ছে 55 টাকা।
আমরা দুজনও এদিকে গল্প করছিলাম, এদিকে দুজনে ওরা গল্প করছে।
উমেশ নিচ্ছি ওখান থেকে 35 টাকা আড়ে দিচ্ছি।
কে রান্না বান্না হচ্ছে, ওদিকে কড়াই বসানো আছে গ্যাসে আমার।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ। ঈদ চলে গেছে, ঈদ চলে গেছে।
ঈদ না। আর বলো,
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ ফ্রেন্ডস।
কি সুন্দর বললো।
আমি এখন থালা দেখি।
টাটা।
এই হয়নি, দাঁড়া।
ভোট চাইতে বেরিয়েছে। সায়নী, সায়নী
সায়নী ঘোষ।
ভোট চাইতে বেরিয়েছে, কিছু করার নেই।
এই সায়নী ঘোষ ওড়নাটা ঠিক এইভাবেই নিয়ে বেরোচ্ছে।
হ্যাঁ, তাই জন্য তো বলছি।
বল। শুভ নববর্ষ সবাইকে। হাসছে দেখেছি।
আমি এই জন্য গাড়িতে বলেছিলাম এই বোতলটা।
মাংসটা অনেকদিন পর কি হয়েছে, পারফেক্ট হয়েছে। তুমি একা রান্না, হাতে রান্না করেছো। অন্যদিন খিচুড়ি হয়, আমি অর্ধেক, তুমি অর্ধেক, তুমি অর্ধেক, আমি অর্ধেক। পারফেক্ট পাতলা ঝোলের মটন হয়েছে অনেকদিন পর, হ্যাঁ টেস্টি।
রান্না করতে যেরকম ভালোবাসি, মানুষকে খাওয়াতেও ঠিক তেমনই ভালোবাসি। তো খাসির মাংসটা, রেয়াজি খাসির মাংসটা ছিল অসম্ভব সুন্দর, আর রান্নাটাও জাস্ট অসাধারণ হয়েছে খেতে। সবাই এত প্রশংসা করেছে। বন্ধুরা, তোমাদের সাথেও আমি একদিন শেয়ার করব অবশ্যই। তো রাত্রির অনেক হয়ে গেছে, আর আমরা এখন রাত্রিরে খাওয়া দাওয়া করতে বসে গেছি।
ফিস ফিস করে কি বলে? না না, আজকে তো পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে নতুন হালখাতা হয়।
আমার অকাতে আমি আছি তো, বাসন মাজছি তো,
টাকাগুলো ওকে ফেরত দিতে হবে তো।
এই যে বাসন মেজে মেজে ফেরত দিচ্ছি।
বাসন মেজে মেজে ফেরত দিচ্ছ? একটু কেঁদে দাও তাহলে, কেঁদে দাও তাহলে।
কাঁদবো কেন? কাঁদবো কেন? বেটা ছেলে হয়ে কাঁদবো কেন? তুমি ধরে রাখো এটা।
শুভ নববর্ষ হচ্ছে।
হ্যাঁ।
নববর্ষে খেতে হয়।
আমি খেয়েছি, আমি খেয়েছি।
না।
এটা সবার জন্য একটা, কিছু করার নেই।
আমি খাবো না, আমি পারবো না, এখন তো পারবো না, শেষ হয়ে যাবো তো।
হ্যাঁ হ্যাঁ খাও, শেষ হয়ে যাবে।
শেষ হয়ে গেলে আবার কি হবে?
এখন কেউ খাবে না।
কেউ খাবে না মানে? আমি তো খাচ্ছি।
সবাই খাচ্ছে।
আমি তো
Thank you.
এই যে 5টা এনেছি, 5টা সবাই খাচ্ছে।
খাচ্ছি। আমার তো তিনটে।